আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ রব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটা নাম হলো রহমান। আল্লাহ তাআলা সিফাতির নাম হলো রহমান। রহমান নামে আল্লাহ একটা সূরা নাজিল করছেন, সূরাটার নাম হলো আর রহমান। আজকে আলোচনা করতাম আল্লাহর 99টি নামের মধ্যে একটা নাম আর রহমান। সর্বপ্রথমেই জানতে হবে আর রহমান শব্দের অর্থ কি। আর রহমান শব্দের অর্থ হলো পরম করুণাময়ী দয়াল আল্লাহ। পরম করুণাময়ী দয়াল আল্লাহ, এর চাইতে দয়ালু আর কেউ আছে কি? আব্বা দেখেন, আম্মা দেখেন, পৃথিবীতে যত আপনজন দেখেন, আল্লাহর চাইতে দয়ালু আর কেউ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর সিফাতি নাম আর রহমান নামে একটা সূরা নাজিল করলেন। বান্দা, পরম করুণাময়ী দয়াল আল্লাহ আল্লামাল কুরআন, কুরআন শিক্ষা দিয়েছেন কে? আরেকটু জোরে বলুন কে? প্রথম শব্দটা আল্লাহ বললেন আর রহমান, দ্বিতীয় আয়াতটাই আল্লাহ বললেন আল্লামাল কুরআন, পরম করুণাময়ী দয়াল আল্লাহ এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কিতাব, এই কিতাবের নাম হলো মহাগ্রন্থ আল কুরআন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেন, নবী, পরম করুণাময়ী দয়াল আল্লাহ কুরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, সেই মানুষকে কথা শিক্ষা দিয়েছেন। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আশ-শামসু সূর্য, ওয়াল কমারু চন্দ্র, হুসবান, তারা তাদের প্রভুর কথা অনুযায়ী চলতেছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। সূর্য আল্লাহর কথা শুনে, চাঁদ আল্লাহর কথা শুনে। সূর্য হিসাব মতো চলতেছে, চাঁদও হিসাব মতো চলতেছে। আল্লাহর কথার বাহিরে সূর্য চলে না, চাঁদও চলে না। আল্লাহ যখন বলে সূর্য এই জায়গায় উঠো, আল্লাহর কথা অনুযায়ী সূর্য ওঠে। আল্লাহ যখন বলে চাঁদ উঠো, তখন ওই চাঁদ উঠে। জোরে কোন ঠিক কিনা?
والنجم والشجر يسجدان। والنجم তারকারাজি, والشجر বৃক্ষগুলো, ইয়াসজুদান তারা তাদের প্রভুকে সেজদা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাছ আল্লাহকে সেজদা করে, তারকারাজি আল্লাহকে সেজদা করে। এরপরে 7 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, কত সুন্দর একটা আয়াত আল্লাহ নাজিল করলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। এ বান্দা, তুমি তোমার প্রভুর কোন নিয়ামতকে অস্বীকার করবে, কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তোমার আল্লাহ তোমাকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধুমাত্র ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, শুধু এই আয়াতের তাফসীর যদি করি ঘন্টার ঘন্টা চলবে। আমি আমার মসজিদের টঙ্গিতে একাধারে 3 মাস ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবানের তাফসীর করেছি। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবানের তাফসীর শেষ হয় না। ভাইয়েরা আমার, বয়ান করতাম 2 ঘন্টা, তাহলে কোন আয়াতের তাফসীর করতাম? শুধু আর রহমানের তাফসীর যদি করি এই জায়গার মধ্যে তো 1 ঘন্টা চলে যাবে। আর রহমান পরম করুণাময়ী দয়ালু আল্লাহ। আল্লাহ কেমন দয়ালু, কেমন দয়ালু আল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুমি কি লক্ষ্য করেছো, একবারও কি চিন্তা করে দেখেছো আগামীকাল তোমার খাবারটা দেয় কে? তোমার বিবির খাবার দেয় কে? তোমার সন্তানের খাবার দেয় কে? তোমার খাবার দেয় কে? আমি আল্লাহ যদি দয়া না করি তাহলে তুমি খাইতে পারবা না। আমি আল্লাহ যদি তোমাকে দয়া না করি তাহলে তুমি ইনকাম করতে পারবা না। জোরে এখন ঠিক কিনা? ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ শুধুমাত্র তোমার রিজিকের ব্যবস্থা করি না, আমি আল্লাহ শুধু তোমার খাবারের ব্যবস্থা করি না, আমি আল্লাহ শুধু তোমাকে দয়া করে খাওয়াই না, আমি আল্লাহ পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছি প্রত্যেকটা মাখলুকের খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করি। এ বান্দা, তোমার মনের মধ্যে চিন্তা ঢুকতে পারে, তোমার ছেলে বিদেশে থাকে, ছেলেটা টাকা দেয় তুমি খাও, তোমার সরকারি চাকরি আছে, চাকরি করে তুমি 50-60 হাজার টাকা পাও, এই টাকা দিয়ে তুমি চলো। তোমার ভিতরে, এই ভিতরে তোমার ভিতরে ঢুকতে পারে, তোমার ব্যবসা তোমাকে খাওয়ায়, তোমার চাকরি তোমাকে খাওয়ায়, তোমার ছেলে তোমাকে খাওয়ায়, তোমার আব্বা তোমাকে খাওয়ায়, তোমার আম্মা তোমাকে খাওয়ায়। আল্লাহ বলে, বান্দারে, কেউ কাউরে খাওয়ায় না, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই।
কোন মানুষের চিন্তা হলো আমি তো ব্যাংক ব্যালেন্স করেছি, কৃষি ব্যাংকে, সোনালী ব্যাংকে, জনতা ব্যাংকে, রূপালী ব্যাংকে, আইএফসি ব্যাংকে, কত ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা রেখেছি। আমি যখন বার্ধক্য হয়ে যাবে, আমি যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যাব, আমার বয়স যখন হয়ে যাবে, আমার সন্তানাদি যদি টাকা না দেয়, খাবারের ব্যবস্থা না করে, ব্যাংকের মধ্যে এত টাকা রেখেছি যে টাকার বিনিময়ে টাকা উঠাবো আর খানা খাবো। আল্লাহ বলেন তোমার মতো বহুত মাখলুক আমি সৃষ্টি করেছি, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তাদের কোনো সোনালী ব্যাংক নাই, তাদের কোনো কৃষি ব্যাংক নাই, তাদের কোনো জনতা ব্যাংক নাই, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই। একটু লক্ষ্য করে দেখো, ওই পোকামাকড়কে খাওয়ায় কে? ওই সুন্দরবনে বাঘ আছে কিনা নাই? এখন এখানে বয়ান শেষ করবো 11টায়, 11টার পরে রওনা দিব সুন্দরবন। আজকে রাত্রি রওনা দিব খুলনা, সেই সুন্দরবন বাঘের হাটে যাব। সেখানে বাঘ আছে কিনা নাই, সেখানে সাপ আছে কিনা নাই। আমাদের বাংলাদেশের চিড়িয়াখানায় কত পশু পাখি আল্লাহ রেখে দিয়েছেন। আল্লাহ বলে বান্দারে, যাদের মনের ভিতরে চিন্তা হলো আমাকে ব্যাংকে আমাকে খাওয়ায়, ব্যাংকে টাকা আছে, আমার ছেলে আমাকে খাওয়ায়, ব্যবসা খাওয়ায়, খেতে কামার খাওয়ায়, না না না, তোমার মতো বহুত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, তাহলে বলো দেখি সাপের খাবারের ব্যবস্থা করে কে? বলো দেখি বাঘের খাবারের ব্যবস্থা করে কে? ভাইয়ের আমার, টামটার ভাইয়ের আমার, দাউদকান্দির ভাইয়ের আমার, ইলটগঞ্জের ভাইয়ের আমার, যে জান্নাতের বাগানে বসেছেন, এই জান্নাতের বাগানে গিয়া দেখেন আপনার নিচে, পাটির নিচে, খেরের নিচে কিছু পিপিলিকা আছে কিনা নাই? এই খেরের নিচে কিছু পিপিলিকা আছে। পিপিলিকা ডাক দিয়ে বলে, মালিক, মানুষের মতো আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমি ঘরের মধ্যে এক বছরের খাবারও নাই, এক বস্তা চাউলও নাই, আল্লাহ তুমি খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ বলে, বান্দা, তোমার মতো বহুত মাখলুক সৃষ্টি করেছি, প্রত্যেকটা মাখলুকের খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করি। আর রহমান, পরম করুণাময় দয়াল আল্লাহ আমাদেরকে দয়া করে খাওয়ায়। আল্লাহ কো বান্দারে, একটা উদাহরণ দিলাম, তোমার খাবারের মালিক আমি। আবার বলো দেখি, আমি আল্লাহ তোমাকে গরু বানাই নাই, আমি আল্লাহ তোমাকে ছাগল বানাই নাই, আমি আল্লাহ তোমাকে পিপিলিকা বানাই নাই, আমি আল্লাহ তোমাকে সাপ বানাই নাই, আমি আল্লাহ তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইলাম। এটা কি আমি তোমাকে দয়া করে মানুষ বানাই নাই? আমি আল্লাহ বড় দয়া করে তোমাকে মানুষ বানাইছি।
কিভাবে বানাইছি জানো নি? আল্লাহর কোরআন বলে, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। এ বান্দা, আমি আল্লাহ তোমাকে বানাইলাম, কিসের এত বাহাদুরি, কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতা, কিসের বাহাদুরি করো, কিসের অহংকার করো, কিসের ক্ষমতার বাহাদুরি করো, টাকার বাহাদুরি করো, টাকার অহংকার করো, ক্ষমতার অহংকার করো, শিক্ষার অহংকার করো, জ্ঞানের অহংকার করো। একটা বার লক্ষ্য করেছো কি আমি আল্লাহ তোমাকে কিভাবে বানাইলাম? আমি আল্লাহ তোমাকে বানাইছি, তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না। তুমি ছিলে আগুনে, তুমি ছিলে মাটির মধ্যে, তুমি ছিলে বাতাসে। আগুন, পানি, মাটি, বাতাস দ্বারা আমি আল্লাহ তোমাকে বানাইলাম। কিভাবে বানাইছি জানো? আমি আল্লাহ তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। কিসের এত বাহাদুরি করো তুমি? তোমার আম্মা আব্বার মাধ্যমে আমি তোমার মার পেটের ভিতরে দিলাম। বান্দারে, কিসের বাহাদুরি করো তুমি? কিসের এত টাকা টাকা করো, কিসের এত পয়সা পয়সা করো, কিসের বাড়ি? এ বান্দা, চিন্তা করেছো কি তোমার মতো বহুত পয়সাওয়ালা টাকাওয়ালা ছিল রে, তাদের জায়গা হয়েছে 3.5 হাত মাটির নিচে। তোমার মতো বহুত মানুষ ছিল যারা জমিনে হাঁটতো, মানুষ তাকে দেখে ভয় পাইতো, তাদের ঠিকানা হয়েছে 3.5 হাত মাটির নিচে। তুমিও চিন্তা করে দেখো, আমি আল্লাহ তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দান করেছি, না পাক পানি দ্বারা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। তোমার মার পেটের ভিতরে যখন আমি আল্লাহ তোমাকে দিলাম, তোমার কোনো হাড্ডি নাই, তোমার কোনো গোশত নাই, তোমার কোনো চোখ নাই, তোমার কোনো কান নাই, তোমার কোনো অস্তিত্বই নাই। বান্দারে দয়া করে কুকুর না বানাইয়া, বিড়াল না বানাইয়া, সিংহ না বানাইয়া, সাপ না বানাইয়া, পিপিলিকা না বানাইয়া, আমি আল্লাহ বড় আদর করে তোর মার ভিতরে এই নাপাক পানিটাকে একটা গোশতের টুকরা বানাইলাম, জমাট রক্ত বানাইলাম, জমাট রক্ত বানাইয়া জমাট রক্তটাকে গোশতের টুকরা বানাইলাম, গোশতের টুকরার ভিতরে আমি আল্লাহ হাড্ডি দিলাম, হাড্ডি দিলাম, চক্ষু দিলাম, হাত বানালাম, পাও বানালাম, সবকিছু অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ তোরে বানাইলাম। বড় দয়া করে বানাইছি, বড় দয়া করে বানাইছি, আমি তোরে বড় আদর করে বানাইছি। এই চেহারাটা আমি আল্লাহ তোরে বানাইয়া দিছি, কোন মাখলুকের চেহারা আমি আল্লাহ বানায় দেই নাই। এই চেহারাটা আমি আল্লাহ তোরে বানাইয়া দিছি, কপালটা আমি আল্লাহ বানাইছি, ঠোঁটটা আমি আল্লাহ বানাইছি।
জিহ্বাটা আমি আল্লাহ বানাইয়া দিছি। জানোস নি কেন বানাইছি? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ একটা নয়, দুইটা নয়, চারটা কসমকে আল্লাহ বলছে, বান্দারে তিনের কসম খাইলাম, জাইতুনের কসম খাইলাম, তিন ফলের কসম খাইলাম, জাইতুন তৈলের কসম খাইলাম। শুধু তিন আর জাইতুন তৈলের কসম খাই নাই, আমি আল্লাহ তুর পাহাড়ের কসম খাইলাম। ওয়াহাযাল বালাদিল আমিন, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ শহর, শহরটার নাম হলো মক্কা শহর। সেই মক্কা শহরের নাম তো মক্কা ছিল না, মক্কা শহরের নাম ছিল বাক্কা শহর। এটা আমার কথা না, কোরআনের কথা। ইন্না আউওয়ালা বাইতিন উসিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। বান্দা, আমি আল্লাহ মক্কা শহর মক্কা শহর ছিল না রে, মক্কা শহরের নাম ছিল বাক্কা শহর। ওই শহরের কসমকে বলতেছি, তুর পাহাড় পৃথিবীর সবচেয়ে দামি পাহাড়, পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হলো হিমালয়ের পাহাড়। আমি আল্লাহ হিমালয়ের পাহাড়ের কসম খাই নাই, আমি আল্লাহ কসম খাইলাম তুর পাহাড়ের। তেলের মধ্যে সবচেয়ে দামি তেল জাইতুন তেল, ফলের মধ্যে সবচেয়ে দামি ফল তিন ফল। এই চারটা কসমকে বলতেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোরে বড় সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আমি আল্লাহ কোন মাখলুক বানাই নাই। তোমার সৃষ্টি মানুষ যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি মানুষ যদি হয় এত সুন্দর, না জানি তাহলে গো আল্লাহ তুমি কত সুন্দর, না জানি তাহলে গো আল্লাহ তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি পাহাড় যদি, তোমার সৃষ্টি আকাশ যদি, তোমার সৃষ্টি জমিন যদি হয় এত সুন্দর, না জানি তাহলে গো আল্লাহ তুমি কত সুন্দর, না জানি তাহলে গো আল্লাহ তুমি কত সুন্দর। আমাদেরকে দয়া করে কে বানাইছে? আল্লাহ দয়া করে বানাইছে। আর রহমান এ বান্দা, আমি আল্লাহ তোকে রিজিকের ব্যবস্থা করি, আমি আল্লাহ তোরে বানাইলাম, আমি আল্লাহ তোরে দয়া কইরা চেয়ারে বসাই। আমাদের চেয়ারম্যান সাহেব এখানে বসা আছে, আল্লাহ যদি দয়া না করে কোনোদিন চেয়ারম্যান হতে পারবে না, আল্লাহ যদি দয়া না করে কোনোদিন মেম্বার হতে পারবে না, আল্লাহ যদি দয়া না করে কোনোদিন এমপি হতে পারবে না, আল্লাহ যদি দয়া না করে পৃথিবীতে কোনোদিন সম্মানিত হতে পারবে না। আল্লাহ দয়া করলেই মানুষটা সম্মানিত হয়। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ক্ষমতার মালিক কে? ক্ষমতায় বসা কে? ক্ষমতা চিনিয়ে নেই কে? কিসের বাহাদুরি, কিসের ক্ষমতার বাহাদুরি, কিসের টাকার বাহাদুরি, কিসের চেয়ারম্যানের বাহাদুরি, কিসের মেম্বারের বাহাদুরি, কিসের এমপির বাহাদুরি, কিসের মন্ত্রীর বাহাদুরি? আল্লাহ বলে ক্ষমতাটা তো আমি দেই, তোর তো কোনো অস্তিত্বই ছিল না রে বান্দা, আমি আল্লাহ দয়া করাতে সম্মানের অধিকারী বানাইছি।